আন্দোলন সফল হয়েছে। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে কোর্ট থেকে একটা রিট আসছে, সেই রিটে এখন ইশরাক হোসেনের শপথ গ্রহণে কোনো বাধা নেই এবং উনি যে কোনো সময় শপথ গ্রহণ করতে পারবেন এবং মেয়র পদে অধিষ্ঠিত হতে পারবেন। কিন্তু কথা থেকে যায়, উনি এখন যেটা বলতে চাচ্ছেন, উনি বলতেছেন যে দুই উপদেষ্টার পদত্যাগ না হওয়া পর্যন্ত আমি রাস্তা ছাড়ব না বা আন্দোলন চালিয়ে যাব। অন্যদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে নেতাকর্মীদেরকে আন্দোলন থেকে সরে যেয়ে বাড়ি ফিরে যেতে, কিন্তু ইশরাক হোসেনের কথা হচ্ছে আমরা দুই উপদেষ্টার পদত্যাগ না নিয়ে ঘরে ফিরব না। ঠিক একই ধারায় বিএনপির স্থায়ী কমিটির তিন সদস্য আজকে একটা সংবাদ সম্মেলন করেছে, যে সংবাদ সম্মেলনে ওনারা বলতে চেয়েছেন বিতর্কিত যত উপদেষ্টা আছে সকলের পদত্যাগ চাই। খুব ভালো কথা। দেখুন, উপদেষ্টা পরিষদের দুইজন ব্যক্তি যে এনসিপিকে সমর্থন করে বা তাদেরকে পৃষ্ঠপোষকতা করতেছে, এটা সবাই জানে। এই জন্যই মূলত বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে উপদেষ্টা পরিষদ থেকে দুই ছাত্রনেতাকে অব্যাহতি দেওয়া হোক। আমার কাছে কথা হচ্ছে, যদি বিএনপি এই দাবিটা করতে থাকে এবং একটা সময় যদি এই দুই উপদেষ্টা পদত্যাগ করে, তাহলে পরবর্তীতে অন্য কোনো দল, সেটা হতে পারে এনসিপি, জামাত বা অন্য বাম জোটের যে কোনো ধরনের যে দলগুলো আছে, তারা যদি বলে যে না, আমরাও চাই বিএনপি ঘরানার যত উপদেষ্টা আছে তাদেরকে পদত্যাগ করতে হবে। আমরা সবাই জানি যে উপদেষ্টা পরিষদে কমপক্ষে তিনজন ব্যক্তি আছেন, তারা ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ব্যাচমেট এবং এখন পর্যন্ত আমরা জানি তারা তিনজনই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের খুবই ঘনিষ্ঠ বন্ধু এবং একসাথে ওঠা বসা করেন। দেখুন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের তিনজন বন্ধু যে উপদেষ্টা পরিষদে আছে, এটা মোটেও খারাপ কোনো দিক নয়, বরং ইতিবাচক দিক যে তিনজন উপদেষ্টা অন্তত বিএনপির পৃষ্ঠপোষকতায় উপদেষ্টা পরিষদে আছে। অন্যদিকে যদি আমরা একটু খেয়াল করি, তাহলে আমরা দেখব যে জামাত ইসলামের পৃষ্ঠপোষকতা করতেছে এমন অনেক উপদেষ্টাই আছে এই উপদেষ্টা পরিষদে। এখন ধরে নিন যে বিএনপির যে পক্ষ থেকে যে দাবিটা করা হচ্ছে যে উপদেষ্টা পরিষদ থেকে দুইজন ছাত্রনেতাকে অব্যাহতি করতে হবে, যদি তারা পদত্যাগ করে তাহলে তাদের পক্ষ থেকে তো এমন দাবি আসতে পারে যে উপদেষ্টা পরিষদের ওই তিনজন বা চারজন আমরা চিনি, জানি, যেটা দরকার, অবশ্যই দরকার, একটা উপদেষ্টা পরিষদে সব ধরনের সব ঘরানার লোক থাকাটাই বাঞ্ছনীয়। যদি এই উপদেষ্টাদেরকে যদি বলে যে এনাদেরকেও পদত্যাগ করতে হবে, তাহলে যখন এনারাও যদি পদত্যাগ করে, অন্যদিকে যখন যদি আবার অন্য কোনো দল থেকে বলা হয় যে জামাত ঘরানার যত উপদেষ্টা আছে এরাও পদত্যাগ করুক, সবাই যদি এইভাবে পদত্যাগ করতে থাকে তাহলে তো কোনো ব্যালেন্স থাকবে না, তখন তো উপদেষ্টা পরিষদই ভেঙে পড়বে। বিএনপি কি চাচ্ছে এই উপদেষ্টা পরিষদ বা এই যে ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, এই সরকারটা ভেঙে যাক?